আজ মধ্যপ্রাচ্যে পালিত হল পবিত্র ঈদুল ফিতর। গতকাল মধ্যপ্রাচ্যে আরবি শাওয়াল মাসের চাঁদ দেখা যাওয়ায় আজ বুধবার গোটা আরব বিশ্ব জুড়ে অনুষ্ঠিত হল ঈদুল ফিতর। আজ মধ্যপ্রাচ্যের সঙ্গে পবিত্র ঈদুল ফিতর অনুষ্ঠিত হয়েছে ভারত, পাকিস্তান ও বাংলাদেশের একাংশেও। সৌদি আরবের সঙ্গে বরাবরই ঈদ পালন করে ভারতের কেরালা, তবে এই তালিকায় এবার সংযোজিত জম্মু কাশ্মীরের লাদাখ। মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, দক্ষিণ পূর্ব এশিয়ার ইন্দোনেশিয়া, মালয়েশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে আজ বুধবার উদযাপন করা হচ্ছে মুসলিমদের অন্যতম বৃহৎ উৎসব ঈদুল ফিতর। এইসব দেশের মুসল্লিরা বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ঈদের নামাজ আদায় করছেন। ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী রমজান বছরের নবম মাসে পালিত হয়। এক মাস রোজা রাখার পর শাওয়াল মাসের প্রথম দিন মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদুল ফিতর উদযাপিত হয়। এবছর ত্রিশ দিনে শেষ হয়েছে রমজান মাস। এদিকে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ছাড়াও মালয়েশিয়া, কাতার, মিশর, Kuwait, Bahrain, Yemen, Iraq, Lebanon, Syria, ফিলিস্তিন সহ মধ্যপ্রাচ্যের বাকি দেশগুলিতেও আজ ঈদ পালন করা হয়। গত বছর মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোর চেয়ে একদিন পরে ঈদ উল ফিতর পালন করেছিল ওমান, তবে এবছর সৌদির সঙ্গেই ঈদ উদযাপন করবে দেশটি। Algeria, Tunisia, Morocco, Libya, Sudan সহ উত্তর আফ্রিকার মুসলিমরাও আজ ঈদের উৎসব পালন করছেন। বিশ্বের সবার আগে এই বছরের ঈদ উল ফিতরের ঘোষণা দিয়েছে অস্ট্রেলিয়া। বুধবার ঈদ উল ফিতর উদযাপন করছে দেশটির মুসলিমরাও। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, তুরস্ক, ইরানও বুধবার ঈদ উল ফিতর উদযাপন করে। ইউরোপ এবং আমেরিকার অন্য দেশগুলিতে ঈদ হবে আজ বুধবার। চাঁদ দেখা সাপেক্ষে ভারত, বাংলাদেশে সাধারণত সৌদি আরবের একদিন পর ঈদ উদযাপিত হয়ে থাকে। তবে এবার সৌদি আরবের সঙ্গে মিল রেখে বাংলাদেশের চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, ঝিনাইদহ, জামালপুর, দিনাজপুর, সাতক্ষীরা, টাঙ্গাইল সহ বেশ কয়েকটি জেলায় ঈদ উদযাপন করা হয়েছে। এইসব অঞ্চলে গতকাল চাঁদ দেখা গিয়েছিল। ভারতের তিনটি রাজ্যে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে বলে খবর। যদিও দেশটির রাজধানী দিল্লি সহ বেশিরভাগ অঞ্চলে চাঁদ দেখা যায়নি। জম্মু ও কাশ্মীর, লাদাখ এবং কেরালায় শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। ফলে এইসব অঞ্চলে আজ ঈদ উল ফিতর উদযাপন হচ্ছে। আর যেসব অঞ্চলে মঙ্গলবার চাঁদ দেখা যায়নি সেখানে ঈদ পালিত হবে আগামীকাল বৃহস্পতিবার। এদিকে পাক অধিকৃত কাশ্মীর উপত্যকাতেও আজ সৌদির সঙ্গে ঈদ উদযাপনের খবর পাওয়া গেছে। তবে ভারত এবং পাকিস্তান ও বাংলাদেশের বাকি সিংহভাগ অংশগুলিতে আগামীকাল এগারো এপ্রিল বৃহস্পতিবার পুরো দক্ষিণ এশিয়ার সঙ্গে পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করা হবে। Bureau report, Purbanchal Pratidin.